আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেটি হচ্ছে পনেরোই সেপ্টেম্বরে প্রকাশিত যে অনার্স প্রথম বর্ষের যে সংশোধিত রুটিন, সেটা কিন্তু আমি সময় মতো আপলোড দিতে পারিনি, তাই প্রথমে তোমাদের কাছে দুঃখিত। তাই আজকে দেখে নেব অনার্স প্রথম বর্ষের যে রুটিন সেটি সেটিতে কি কি সাবজেক্টের কি কি ডেটগুলো পরিবর্তন হয়েছে। অবশ্যই তো পরিবর্তন হয়েছে যেহেতু সংশোধিত রুটিন, তাই আমরা এখন রুটিনটি দেখে নেব। এইখানে আমরা চলে যাব তেরোই পনেরোই সেপ্টেম্বর। পনেরোই সেপ্টেম্বর যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে, পনেরোই সেপ্টেম্বরে চলে যাব। পনেরোই সেপ্টেম্বরে গেলেই আমরা কিন্তু রুটিনটা পাবো। তো চাইলে তুমি ন্যাশনাল ইউনিভার্সিটির এই ওয়েবসাইটে এসে তুমি কিন্তু চাইলে এখান থেকে রুটিনটা ডাউনলোড করে নিতে পারো। তাই আমি রুটিনটা ডাউনলোড করলাম। ডাউনলোড করার পর এখন কিন্তু রুটিন চলে আসবে। এই যে রুটিন চলে এসেছে। তো এইখানে একটি বিষয় বলবো যে অনার্স প্রথম বর্ষের যারা এখনো যারা পরীক্ষার্থী রয়েছে, যারা এই এই বিষয়টা জানে না, তারা অবশ্যই কিন্তু শেয়ার করে দেবে বন্ধুদের মাঝে। অনেকেই কিন্তু জানে না যে রুটিন চেঞ্জ হয়েছে কিনা। তো এখানে বলবো যে একুশ দশ দু হাজার চব্বিশ সোমবার, এখানে কিন্তু প্রথম ডেটটাই কিন্তু চেঞ্জ। এখানে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এখানে কিন্তু প্রথম পরীক্ষা এটা হবে এবং এটা আবশ্যিক বিষয়, এটা কিন্তু সকলেই জানে। তারপরে চব্বিশ দশ দু হাজার চব্বিশে কি কি বিষয়ের উপরে পরীক্ষা হবে, কোন কোন অনার্সের বিষয়ে কিন্তু অনেকগুলো রয়েছে, কোন কোন বিষয়ের উপর পরীক্ষা হবে আমি দু একটা বলে দিব। এখানে রসায়ন রয়েছে, প্রাণ রসায়ন, উদ্ভিদ বিজ্ঞান, ইতিহাস, ইসলামের ইতিহাস, বাংলা, ইংরেজি, আরবি, আরও অনেক বিষয় রয়েছে। এই বিষয়গুলো এবং বিষয় কোডগুলো কিন্তু পাশে দেওয়া রয়েছে। আমি একটু জুম করে দেখাই। চব্বিশ তারিখ, একুশ তারিখের পর চব্বিশ তারিখে পরীক্ষা রয়েছে। এখানে বিষয় কোডগুলো কিন্তু যথাক্রমে তোমরা কিন্তু দেখে নিতে পারো। যেভাবে দেখিয়ে দিলাম সেভাবে কিন্তু রুটিনটি ডাউনলোডও করতে পারবে। এরপরে পরীক্ষা রয়েছে আঠাইশ দশ দুই হাজার চব্বিশ তারিখে। আঠাইশ দশ দুই হাজার চব্বিশ তারিখে কী কী বিষয়ের পরীক্ষা রয়েছে, বিষয়সমূহ কিন্তু দেওয়া রয়েছে, পাশে সাবজেক্ট কোড রয়েছে। আঠাশের পর একদম তিন তারিখ রবিবার তিন এগারো দুই হাজার চব্বিশ, এই দিনে কিন্তু পরীক্ষা রয়েছে। এই দিনে যে পরীক্ষাটা রয়েছে, যে পরীক্ষাগুলো বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু তোমরা যথাক্রমে দেখে নেবে। এরপরে পরীক্ষা রয়েছে ছয় এগারো দুই হাজার চব্বিশ বুধবার, বিষয়সমূহ এবং বিষয়কোডগুলো যথাক্রমে দেখে নেবে। এরপরে রয়েছে বারো এগারো দুই হাজার চব্বিশ, বিষয়কোডগুলো যথাক্রমে দেখে নেবে। এরপরে রয়েছে চোদ্দো এগারো দুই হাজার চব্বিশ, চোদ্দো এগারো দুই হাজার চব্বিশ রয়েছে। এরপরে রয়েছে পরীক্ষা সতেরো এগারো দুই হাজার চব্বিশ রবিবার, তারপরে রয়েছে উনিশ এগারো দুই হাজার চব্বিশ মঙ্গলবার, তারপরে রয়েছে এগারো একুশ এগারো দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার, তারপর রয়েছে চব্বিশ এগারো দুই হাজার চব্বিশ রবিবার, তারপরে হচ্ছে ছাব্বিশ এগারো দুই হাজার চব্বিশ মঙ্গলবার, তারপরে রয়েছে আঠাশ এগারো দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার, তারপর রয়েছে এক বারো দুই হাজার চব্বিশ রবিবার, তারপর রয়েছে তিন বারো দুই হাজার চব্বিশ মঙ্গলবার, তারপর রয়েছে পাঁচ বারো দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার, আট বারো দু হাজার চব্বিশ রবিবার। তো বিষয় কোডগুলো যথাক্রমে পাশে দেখে নেবে এবং যে বিষয় সময়ের উপর পরীক্ষা হবে সেটাও কিন্তু দেখে নেবে। এখন এখানে প্রথম দিনে আমি একটা কথা বলেছিলাম যে অনার্সের রুটিন কিন্তু সচরাচর পরিবর্তন খুবই বেশি হয়। অন্যান্য ক্ষেত্রে অনার্স জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে রুটিন রয়েছে সেগুলো কিন্তু আমার দেখা মতে সংশোধিত হয়নি, এরকম রুটিনের সংখ্যা কিন্তু খুবই কম। এটা কিন্তু সামনেও পরিবর্তন হতে পারে, তাই অবশ্যই তোমাদেরকে সবসময় আপডেট রাখা উচিত যে কখন কি পরীক্ষা হচ্ছে এই বিষয়ে কিন্তু আপডেট অবশ্যই রাখা উচিত। প্রশ্নপত্রে পরীক্ষা কিন্তু প্রশ্নপত্রের সময়কাল উল্লিখিত থাকবে এবং পরীক্ষা আরম্ভের সময় প্রতিদিন দুপুর একটা। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল প্রকার আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে। ধন্যবাদ।